কালপুরুষের নবম এবং দ্বাদশপতি দেবগুরু বৃহস্পতি তিনি ১৩ই অগস্ট ২০২৫-এ মিথুন রাশিতে আদ্রা নক্ষত্র থেকে পুনর্বসু নক্ষত্র, যেটা তার নিজের নক্ষত্র, এই পুনর্বসুতে প্রবেশ করেছেন এবং ২০২৬ সালের জুন মাসের ১৮ তারিখ পর্যন্ত বৃহস্পতি তার নিজের নক্ষত্র পুনর্বসুতে অবস্থান করবেন। এই যে ১৩ই অগাস্ট ২০২৫ থেকে ১৮ই জুন ২০২৬ পর্যন্ত পুনর্বসু নক্ষত্রে দেবগুরু অবস্থান করবেন, এই সময়সীমাটাতে নভেম্বরের ১১ তারিখ পর্যন্ত আমরা দেবগুরুকে কিন্তু মার্গী গতিতে দেখতে পাব। ১১ই নভেম্বরের পর দেবগুরু বক্রী অবস্থানে যাবেন এবং সেই বক্রী গমন চলবে মার্চের ৯ তারিখ পর্যন্ত ২০২৬-এর। ২০২৬ সালের মার্চের ৯ তারিখের পর বৃহস্পতি কিন্তু আবার মার্গী গতিতে গমন করবেন, অর্থাৎ মার্চের ৯ তারিখের পর থেকে দেবগুরুকে আমরা কিন্তু ডাইরেক্ট মোশনে দেখতে পাব। বৃহস্পতি যেহেতু তার নিজের নক্ষত্রে অবস্থান করছেন ১৮ই জুন পর্যন্ত, এই সময়সীমাটাতে কিন্তু ১২টা রাশির কম বেশি প্রত্যেকটা রাশিই নানান দিক থেকে কিন্তু বেনিফিটেড হবেন। যে যে সেক্টরগুলো বৃহস্পতির নিজের নক্ষত্রে থাকাকালীন একটু বেশি বেনিফিট পাবেন সেগুলো হলো যারা গ্লোবাল নেটওয়ার্কিংয়ে রয়েছেন, যারা এনজিও চালাচ্ছেন, যারা সোশ্যাল ওয়ার্কার, যারা লিগাল প্রফেশনে আছেন, যারা টিচিং বা কোচিং প্রফেশনে রয়েছেন, যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছেন, তারাও কিন্তু বৃহস্পতির পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন বেশ ভালো ফল পাবেন। যারা ট্রাভেল অ্যান্ড ট্যুর ম্যানেজমেন্টে রয়েছেন তারা ভালো রেজাল্ট পেতে পারেন। যারা মিডিয়া অ্যান্ড কমিউনিকেশানে আছেন তাদের জন্য বৃহস্পতির নিজের নক্ষত্রে অবস্থান বেশ ভালো। যারা যে কোনো ধরনের বিজনেস অনলাইন প্ল্যাটফর্মে করছেন তাদের জন্য কিন্তু বৃহস্পতির এই নিজের নক্ষত্রে অবস্থান বেশ শুভ। যারা যৌগিক সায়েন্সে রয়েছেন, যারা স্পিরিচুয়ালিজম নিয়ে প্র্যাকটিস করেন, যারা দর্শন শাস্ত্রের সাথে যুক্ত, তাদের জন্য কিন্তু বৃহস্পতির নিজের নক্ষত্রে অবস্থান বেশ শুভ একটা প্রভাব আনতে পারে, যেটা ১৩ই অগাস্ট ২০২৫ থেকে ১৮ই জুন ২০২৬ পর্যন্ত। আদ্রা নক্ষত্র থেকে পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করার ফলে কম বেশি ১২টা রাশির উপরেই যে প্রভাবগুলো আমরা দেখতে পাবো সেটা হচ্ছে অস্থিরতার জায়গাটা অনেকটাই কমবে, অর্থাৎ অনেক বেশি স্টেবিলিটি আমরা দেখতে পাবো। এই সময়টাতে প্রত্যেকটা মানুষের মধ্যে অপটিমিজমের জায়গাটা অনেকটাই বাড়বে, ডিফেন্স মেকানিজমও কিন্তু এই সময়টাতে অনেকটাই উন্নত হবে। এই সময়টাতে কিন্তু সব কিছুর মধ্যে সুন্দর একটা রিঅ্যালাইনমেন্ট তৈরি হতে পারে, যেটা আমাদেরকে কিন্তু অনেকটাই সাফল্যের দিকে এগিয়ে দেবে। এখন আমরা দেখে নেব ধনু রাশি বা ধনু লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন, অর্থাৎ আপনাদের বৃহস্পতি কিন্তু অধিপতি গ্রহ এবং তিনি আপনাদের চতুর্থপতি।
তিনি তার নিজের নক্ষত্রে প্রবেশ করার ফলে কোন কোন দিক থেকে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকারা কতটা প্রভাবিত হবেন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, যাদের জন্ম রাশি বা লগ্ন ধনু, তাদের ক্ষেত্রে বৃহস্পতির পুনর্বসুতে থাকাকালীন ম্যারাইটাল লাইফে কিন্তু একটা শুভ ফল আপনারা এক্সপেক্ট করতে পারেন। যারা বিবাহিত জীবনে অনেকটাই দ্বন্দ্ব বিবাদ অশান্তির মধ্যে ছিলেন, তারা কিন্তু দেখবেন অনেকটাই স্থিতিশীলতা পাবেন। ওভারঅল সম্পর্কের জায়গাটা এই সময়টাতে কিন্তু বৃহস্পতি নিজের নক্ষত্রে থাকার কারণে অনেকটাই শুভ হবে। যারা বিগত সময়টাতে বিবাহের চেষ্টা করছিলেন কিন্তু সেটা পিছোচ্ছিল, এই সময়টাতে কিন্তু ধনুরাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকাদের হঠাৎ করে ম্যারেজ ফাইনাল হতে পারে। দাম্পত্য জীবনে তুলনামূলকভাবে পিস অ্যান্ড হ্যাপিনেস বৃহস্পতি নিজের নক্ষত্রে থাকাকালীন ধনুর বাড়বে। যে কোনো বিজনেস পার্টনারশিপে যারা যেতে চাইছিলেন বিজনেসকে প্রমোট করার জন্য বা এক্সপ্যান্ড করার জন্য, বৃহস্পতি নিজের নক্ষত্রে থাকাকালীন মনোমতো বিজনেস পার্টনার পেতে পারেন। এই সময়টাতে যে কোনো কিছুকে যদি একটা লিগাল কন্ট্রাক্টের মধ্যে আনতে পারেন বা এগ্রিমেন্টের মধ্যে আনতে পারেন ধনু রাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকারা, তাহলে কিন্তু দেখবেন অনেকটাই রেট অফ সাকসেস বাড়তে পারে। সেটা হতে পারে একটা রিলেশনশিপ, সেটাকে আপনারা রেজিস্ট্রেশনে আনলেন, কোনো একটা প্রপার্টি সেটাকে একটা রেজিস্ট্রেশনের মাধ্যমে আনলেন, অথবা কোনো একটা বিজনেস প্রপোজাল সেটাকেও আপনারা অনেকটা লিগালাইজ করে ফেললেন, তাহলেও কিন্তু বৃহস্পতি নিজের নক্ষত্রে থাকাকালীন পরবর্তীকালে অর্থাৎ ফিউচার লাইফে ধনুরাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকাদের একটা ভালো বেনিফিট এনে দিতে পারে। বৃহস্পতির এই নিজের নক্ষত্রে অবস্থান ধনুর ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসকে অনেকটাই স্টেবল করবে। সব ক্ষেত্রেই পার্টনারের একটা শুভ প্রভাব আপনারা অনুভব করতে পারবেন। পাবলিক ইমেজ বা সামাজিক স্বীকৃতির জায়গাটা কিন্তু ধনুর অনেকটাই বাড়বে। এই সময়টাতে কোনো বিদেশ থেকে পার্টনার পেতে পারেন, সেটা বিজনেস লাইফে হতে পারে, সেটা বৈবাহিক সূত্রে হতে পারে। যারা চাকরি জীবনে রয়েছেন, প্রমোশন আটকে ছিল, সেই আটকে থাকা প্রমোশন ধনু রাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকারা পেতে পারেন। সোশ্যাল নেম ফেম রেপুটেশন অনেকটাই বাড়বে। এই সময়টাতে কোনো ভ্রমণের মাধ্যমে কনজুগাল লাইফে রিলেশনশিপের জায়গাটা অনেকটাই উন্নত হতে পারে। আন্তর্জাতিক ক্ষেত্রে কিন্তু একাধিক নতুন সম্পর্ক ধনু রাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকারা পেতে পারেন। যে কোনো ধরনের বড় কন্ট্রাক্ট যদি এই সময়টাতে সাইন করেন, তাহলে কিন্তু সেই নতুন কন্ট্রাক্ট পরবর্তীকালে আনএক্সপেক্টেড ফাইন্যান্সিয়াল বেনিফিট ধনুকে দিতে পারে। সৃজনশীল কাজকর্মে কিন্তু আপনারা পার্টনারের একটা বড় ভূমিকা পাবেন। অর্থাৎ যারা কোনো উন্নয়নমূলক কাজকর্ম করতে চাইছিলেন, সেটা একটা গৃহের সাজসজ্জা পরিবর্তন হতে পারে, আবার সেটা বিজনেসটাকে একটা সাজিয়ে গুছিয়ে বড় জায়গায় নিয়ে যাওয়াও হতে পারে। এই জাতীয় কোনো উন্নয়নমূলক কাজকর্ম করার ক্ষেত্রে কিন্তু পার্টনারকে সর্বতোভাবে পাশা পাবেন। সেটা বিজনেস পার্টনারও হতে পারে, সেটা জীবনসঙ্গীও হতে পারে। প্রেম জীবনে অনেকটাই স্থায়িত্বের জায়গায় ধনু থাকবেন। যারা দীর্ঘদিন ধরে লাভ লাইফকে নিয়ে একটা টালমাটাল কন্ডিশনের মধ্যে ছিলেন, বৃহস্পতি তার নিজের নক্ষত্রে প্রবেশ করার পর বার্থ চার্ট যদি একটু বেশ সাপোর্টিভ হয়, তাহলে কিন্তু প্রেমের জীবনটা অনেকটাই আনন্দময় হতে পারে। আপনাদের পপুলারিটি বা জনপ্রিয়তা অনেকটাই বাড়বে। ধনুরাশি বা ধনু লগ্নে যে সমস্ত মানুষজন এমন কোনো কাজকর্মে রয়েছেন বা সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছেন, তারা কিন্তু এই সময়টাতে দেখবেন আপনাদের পপুলারিটি অনেকটাই বাড়বে। যারা লিগাল প্রবলেমের মধ্যে ছিলেন, এই সময়টাতে আইনি ঝামেলারও কিছুটা নিষ্পত্তি পেতে পারেন ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। ধনুর কনফিডেন্স লেভেল বৃহস্পতি নিজে নক্ষত্রে থাকাকালীন অনেকটাই বাড়বে। সন্তানের উন্নতির ক্ষেত্রে পার্টনারের একটা বড় অবদান এই সময়টাতে ধনু দেখতে পাবেন। বিদেশ ভ্রমণ ভীষণ রকম বেনিফিট এনে দিতে পারে আর্থিক দিক থেকে। যারা পাবলিক স্পিকার তারা এই সময়টাতে দেখবেন জনপ্রিয়তার জায়গাটা অনেকটাই বাড়বে। বিশেষভাবে অ্যাকনলেজমেন্ট বা অ্যাপ্রিসিয়েশান আপনারা এই সময়টাতে পেতে পারেন। যারা এডুকেশান সেক্টরে রয়েছেন, যারা রিসার্চে রয়েছেন, তারা হঠাৎ করে দেখবেন যে গুরুস্থানীয় কোনো ব্যক্তির সহায়তাতে আপনাদের প্রজেক্ট বা কাজকর্মগুলোকে অনেকটাই উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হলেন। ম্যারাইটাল লাইফে এক্সট্রা কিছু লায়াবিলিটিস এই সময় তৈরি হতে পারে। আধ্যাত্মিক জীবনেও কিন্তু পার্টনারের একটা বড় ভূমিকা পাবেন। যারা বিগত মাসগুলোতে নিজেদেরকে আধ্যাত্মিকতার জায়গাটাতে পার্টনারের কারণে মনোমত জায়গায় নিয়ে যেতে পারছিলেন না, বৃহস্পতি নিজের নক্ষত্রে থাকাকালীন কিন্তু আপনাদের স্পিরিচুয়াল জার্নিটা অনেক বেশি মসৃণ হবে এবং পার্টনারের একটা মস্ত বড় ভূমিকা সেখানে আপনারা পাবেন। এই সময়টাতে নতুন কোনো বন্ধু বান্ধব তৈরি হতে পারে, যাদের দ্বারা বিশেষভাবে বেনিফিটেড হতে পারেন ফিউচার লাইফে ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। শেয়ার মার্কেটে যদি একটু কেয়ারফুলি হ্যান্ডেল করতে পারেন তাহলে ভালো বেনিফিট এক্সপেক্ট করতে পারেন ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। ভ্রমণের মাধ্যমে এই সময়টাতে আর্থিকভাবে লাভবান হতে পারেন। যে কোনো লিগাল কন্ট্রাক্ট সেটা কিন্তু পরবর্তীকালে একটা রেট অফ সাকসেস দিতে পারে। সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু একটা নতুন দিগন্ত ধনুরাশি বা ধনুলগ্নের জাতক বা জাতিকারা পাবেন দেবগুরু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে অবস্থান করাকালীন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে ধনুরাশি গঠিত, সেই নক্ষত্রের যারা জাতক বা জাতিকা তারা বৃহস্পতি পুনর্বসুতে সঞ্চার করার ফলে কি কি প্রভাব পাবেন।
যাদের জন্ম নক্ষত্র মূলা, তাদের জন্য কিন্তু এই সময়টাতে বিশেষ করে বিয়ের যারা চেষ্টা করছিলেন সময়টা অত্যন্ত ভালো। হঠাৎ করে বিবাহের নতুন যোগাযোগ পেতে পারেন। পার্টনারের আর্থিক পরিস্থিতির কারণে মূলার যে সমস্ত জাতক বা জাতিকা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, এই সময়টাতে কিন্তু পার্টনারের আর্থিক অবস্থার একটা উন্নতি দেখতে পাবেন মূলার জাতক বা জাতিকারা। দাম্পত্য জীবনে ভ্রমণ সম্পর্কের উন্নতি সাধনে অনেকটাই সহায়ক হবে। নতুন কোনো পার্টনারশিপ পেতে পারেন বিজনেস লাইফে, অর্থাৎ যারা অলরেডি পার্টনারশিপ বিজনেসে ছিলেন এই সময়টাতে আবার নতুন করে কোনো পার্টনারের সংযোজন হতে পারে, যেটা ব্যবসা সম্প্রসারণের ক্ষেত্রে একটা অগ্রণী ভূমিকা পালন করতে পারে। আধ্যাত্মিক চর্চায় কিন্তু মূলার ইন্টারেস্ট অনেকটাই বাড়বে পূর্বের তুলনায়। যারা সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন এই সময়টাতে বেশ ভালো কিছু নতুন ক্লায়েন্ট পেতে পারেন। লাভ লাইফেও কিন্তু এই সময়টাতে স্ট্রেস অনেকটাই কমবে। যে কোনো লিগাল প্রবলেমের একটা স্থায়ী নিষ্পত্তি মূলা পেতে পারেন। যে কোনো বড় ধরনের কোনো কাজ যদি করেন সেই ক্ষেত্রে পরিবারের অন্য সদস্যদেরকে কিন্তু পাশে পাবেন। বিদেশের কোনো পার্টনারশিপ মূলার জাতক বা জাতিকারা পেতে পারেন বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন। যাদের জন্ম নক্ষত্র পূর্বষাঢ়া, বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন দাম্পত্য জীবনে অনেকটাই পিস অ্যান্ড হ্যাপিনেস বাড়বে। আইনি দিক থেকে এই সময়টাতে অনেকটাই আপনারা অনুকূল পরিস্থিতির মধ্য দিয়ে যাবেন। চাকরি জীবনে আটকে থাকা প্রমোশন পূর্বসারা পেতে পারেন। নতুন কোনো কন্ট্রাক্ট যদি এই সময়টাতে সাইন করেন সেটাও কিন্তু আপনাদের ভালো বেনিফিট দিতে পারে পরবর্তীকালে। বিজনেস লাইফে নতুন কোনো অপরচুনিটিস পূর্বসারা জাতক বা জাতিকারা পেতে পারেন। ভ্রমণ থেকেও কিন্তু আর্থিকভাবে লাভবান হতে পারেন। বিদেশি যোগাযোগ কিন্তু অনেকটাই বাড়বে বৃহস্পতি পুনর্বসিত অবস্থান করাকালীন পূর্বসারার জাতক বা জাতিকাদের। সঙ্গীর মাধ্যমে সামাজিক মান মর্যাদা প্রতিষ্ঠা বাড়তে পারে, অর্থাৎ পার্টনারের কারণে সোশ্যাল লাইফটা কিন্তু অনেকটাই বিস্তৃত হবে এই সময়টাতে। লাভ লাইফে একটা আনন্দের বাতাবরণ পূর্বসারা তৈরি হতে পারে। যারা ক্রিয়েটিভ বা সৃজনশীল কাজকর্ম করছেন তারা কিন্তু কর্মের প্রকৃত স্বীকৃতি এক্সপেক্ট করতে পারেন যদি জন্ম নক্ষত্র হয় পূর্বসারা। যাদের জন্ম নক্ষত্র উত্তরসারা, পার্টনারশিপ ব্যবসাতে এই সময়টাতে একটা আনএক্সপেক্টেড বেনিফিট উত্তরসারা পেতে পারেন।
যে কোনো কাজ সেটা যদি বিদেশকে ঘিরে হয় তাহলে কিন্তু সেই কাজ ভালো একটা সাফল্য উত্তরাষাঢ়াকে দিতে পারে। বিবাহিত জীবনে কিন্তু একটা বেশ বেটার আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা উত্তরাষাঢ়া পাবেন। সোশ্যাল লাইফে নেম ফেম রেপুটেশন উত্তরাষাঢ়ার বাড়বে বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন। যারা বিজনেসটাকে আরেকটু এক্সপ্যান্ড করতে চাইছিলেন, এই সময়টা কিন্তু বিজনেস এক্সপ্যানশনের জন্য অত্যন্ত শুভ একটা সময়। যদি বার্থ চার্ট সাপোর্টিভ হয় তাহলে কিন্তু উত্তরাষাঢ়ার জাতক বা জাতিকারা বিজনেস এক্সপ্যান্ডের দিকে ঝুঁকতে পারেন। যারা আইনি মামলা মোকদ্দমার মধ্যে ছিলেন তারা কিছুটা ফেভারেবল রায় এই সময়টাতে পেতে পারেন। ফ্যামিলি প্রেস্টিজের জায়গাটা কিন্তু অনেকটাই উন্নত হবে বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন উত্তরাষাঢ়া জাতক বা জাতিকাদের। যাদের জন্ম নক্ষত্র উত্তরাষাঢ়া তারা কেরিয়ারে একটা ভালো গ্রোথ দেখতে পাবেন বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন। এই সময়টাতে পার্টনারের বেশ কিছু ইতিবাচক ভূমিকা কেরিয়ারের ক্ষেত্রে দেখতে পাবেন, যেটা আর্থিক জায়গাটাকে অনেকটাই স্থিতিশীল করবে। উত্তরাষাঢ়ার জাতক বা জাতিকাদের যে কোনো ধরনের ভবিষ্যৎ পরিকল্পনার ক্ষেত্রে দেখবেন একটা ভালো স্থিরতা আপনাদের মধ্যে তৈরি হবে এবং খুব গুছিয়ে ফিউচার প্ল্যানিংগুলো করতে সক্ষম হবেন যাদের জন্ম নক্ষত্র উত্তরাষাঢ়া। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।